ছক্কা মেরে দিয়েছে। এইটা দেখলে কোন বাঙালির মনটা গলে যায় না বলুন তো? একটু মিষ্টি বেশি লাগছে, বাট চিংড়ি মাছের সাইজটা একবার দেখাই। এই যে দেখো, এইটুকু। আশ্বিন মাসে দুর্গাপুজো কিন্তু চলে এসছে, কারণ এই দুর্গাপুজো মানেই বাঙালির কাছে একটা বড় উৎসব। আর এই বড় উৎসবে যদি একটু খাওয়া দাওয়া না হয়, সেটা যদি আবার বাঙালি, বুঝতেই পারছো। আজকে চলে এসেছি হাতিবাগানের এই কস্তুরি আউটলেটে। দুর্গাপুজোর পিওর ভাইবস নিতে কিছু Bengali thali সহ বাঙালি খাবার ট্রাই করব। তাই বেশি দেরি না করে ভিডিওটা আজকে তাড়াতাড়ি শুরু করি। অলরেডি বৃষ্টি চলে এসেছে, তোমরা দেখছো Eat Like Rohit, let's get started. Finally কস্তুরির ভেতরে বসে পড়েছি। ভেতরটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, মানে দেখো খাবারের আগে যদি এরকম একটা ভালো অ্যাম্বিয়েন্স পাও সত্যি মনটা ভরে যায়। তারপর খাবারগুলো আসছে, কিন্তু এখানে এসে যেটা মানে চমকে গেলাম বিষয়টা, কস্তুরির বার্থডে সেলিব্রেশন চলছে। দেখো এই খাবারগুলো, এই পদগুলো সবকটাই 131। তবে এটা কিন্তু চলছে দেখো একদম 25শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর অবধি, সকাল 11টা থেকে রাত 11টা। এই খাবারগুলো কিন্তু সবটাই শেয়ারেবল, এবং এই প্রাইজে কস্তুরিতে এই দারুণ দারুণ জিনিসগুলো মানে জাস্ট আনবিলিভেবল। আমি আজকে এই খাবারগুলোই ট্রাই করব। তোমরা যারা এরপরে কস্তুরিতে খেতে আসবে ওনাদের তো থালি রয়েছে, তাই এই মেনু কার্ডে আমি আর ঢুকিনি, কারণ এইটা থেকে আমি নিয়ে নিয়েছি। তাই আজকের ভিডিওটা এই কস্তুরির জন্মদিন এর উপলক্ষে এই খাবারগুলো দিয়ে, পরে দেখা হচ্ছে অন্য খাবারগুলো নিয়ে। তো ফাইনালি খাবারগুলো চলে এসেছে আমার সামনে, দেখতেই পাচ্ছ এখানে সব এক একটা করে লাইন দিয়ে সাজানো খাবারগুলো, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো এখানে দামগুলো আমি পরে বলছি, কিন্তু এতগুলো খাবার আমি খেতে পারবো কিনা কনফিউশনে রয়েছি যথেষ্ট। তো বেশি দেরি না করে খাবারগুলো শুরু করছি। এখানে এই পোলাও আর রাইসটা আমাকে আলাদা করে নিতে হচ্ছে। পোলাওটার দাম 190 আর রাইসটার দাম 96। আর বাকি যেগুলোই দেখছো, একমাত্র এই যে কচু পাতা চিংড়ি দিয়ে এই পদটা অনলি অ্যান্ড অনলি 30 রুপিস, 30 নয় 31 রুপিস, 31 টাকায় তুমি এই পদটা পেয়ে যাচ্ছ।
আর সঙ্গে নিয়েছি এই চিকেন, গন্ধরাজ চিকেন, ভেটকি মাছের পাতুরি, অ্যান্ড এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, 4 পিস কোয়ান্টিটিতে রয়েছে। এটা হচ্ছে চিকেন ডাকবাংলো, আর এটা হচ্ছে আমাদের বাঙালির ফেভারিট ফিস ফ্রাই। তো চলো এবার এক একটা করে খাওয়ার পথ শুরু। প্রথমেই এই গন্ধরাজ চিকেনটা, গন্ধরাজ চিকেনে এখানে 9 9 করে 6 পিস দেওয়া রয়েছে। তো আমি 1 2 3 ছোট বড় মিলিয়ে আমি 7 পিস মতো পেয়েছি। তো ট্রাই করি। এবং এরকম সাইজের এক একটা আঙুলের মতো, তোমাদের একটু দেখাই। কোরিয়েন্ডার লিভস আছে জিনিসটা, এই যে জিনিসটা একটু ঠান্ডা হয়ে গেছে কারণ শর্ট নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে, দুহাত লাগিয়ে ফেলেছি। একটা টিস্যুও নিয়ে নিলাম। তো চলো মেয়োনিসে ডিপ করে কেমন লাগে খেতে সেটা দেখা যাক। গন্ধরাজ চিকেন যে ফ্রাই যদি বলো, ভেতরের যে মশলাটা দেখো আমার কাছে একটু কিন্তু মানে আর একটু ফ্রাই হবে বলে মনে হচ্ছে, একটু কাঁচা লাগছে। অ্যান্ড গন্ধরাজের কোনো গন্ধ নেই, ধনে পাতার গন্ধ পাচ্ছি, যেটা কোরিয়েন্ডার লিভস বলি আমরা। একটা টক টক ব্যাপার আছে, মানে যেমন অ্যাজ ইউজুয়াল চিকেন পকোড়া আমরা খাই, পকোড়াতে কি হয় একটু মানে খুব ভাজাটা বেশি হয়, এটা হালকা ভাজা। আমার মনে হচ্ছে ভেতরটা আরেকটু হতো, এটা একটা ফিল হচ্ছে। আর চিকেনটা টক টক খেতে মোটামুটি অ্যাভারেজ, আমার কাছে খুব একটা ভালো লাগলো না। এইটা দেখলে কোন বাঙালির মনটা গলে যায় না বলুন তো? কোন বাঙালির মনটা গলে যায় না? দেখো ফিশ ফ্রাইটা কিন্তু বেশ বড় আছে, ডায়মন্ড ফিশ ফ্রাই, বেশ মুচমুচে, মানে হাত দিচ্ছে একেবারে ক্রাঞ্চের ব্যাপারটা ফিল করতে পারছি, আওয়াজও পাচ্ছি, তোমরা হয়তো পাবে না। সঙ্গে এখানে এই যে কাসন্দিটা দিয়েছে, এই কাসন্দিটা দিয়ে এই ফিশ ফ্রাইটা একবার ভেঙে দেখাই তোমাদের। ভীষণ ক্রাঞ্চি, আর ভেতরে কিন্তু মাছের কোটিংটা রয়েছে। খেয়ে দেখা যাক, বাঁ হাত দিয়েই খাচ্ছি। ফিশ ফ্রাইটা খেতে এতটা ভালো, একটু কাসন্দি দিয়ে। হুম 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 ও হেভেন হেভেন, জাস্ট এক ঘর খেতে ভাই, যথেষ্ট ভালো খেতে। এটা তো আমি 5 out of 5। Definitely তোমরা এসে যদি 28 তারিখের মধ্যে আসো এটা ট্রাই করো, না হলেও ওনাদের যে ফিশ ফ্রাইটা সত্যিই খুব ভালো হয়। আমি একটু ভাত নিয়ে নিচ্ছি, একদম লম্বা লম্বা চালের ভাত, অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। সঙ্গে এইবার নেবো এই যে এই বিষয়টা, পাতুরি। এবার একটা খোলো, আমি দেখছি, এবার আসো তোমাদের একটু কাছ থেকে দেখাই। এই কত বড়, ওয়াও, এই হচ্ছে ভেটকি মাছের পাতুরি। ওফ, এই যে সাইজ, মাছের সাইজটা মোটামুটি ডিসেন্ট, মানে খুব একটা খারাপ নয়, একটু ভেঙে যাচ্ছে দেখো, এই দেখো। তো আমি নিচ্ছি একটুখানি গ্রেভি। এই দেখো মাছটা ভেঙে খানিকটা এরকম দেখ, হাত দিয়ে মেখে ছক্কা মেরে দিয়েছে। যদি বলি পাতুরিটা মানে জাস্ট হেভেন লেভেলের খেতে। যদি আসো এই 28 তারিখের মধ্যে এই পাতুরিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। এছাড়া নিশ্চয়ই কস্তুরীর যে মানে আলাকার্টে যে পাতুরিগুলো আছে সেটাও অসাধারণ খেতে, কারণ ওনাদেরই এই সেম আইটেমটা জন্মদিন উপলক্ষে 131 টাকায় দিচ্ছে। যদি তোমরা আলাকার্টে অন্য সময় এসে খাও তাহলে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, মানে মাস্ট রেকমেন্ডেড রইল সত্যি পাতুরিটা। নেক্সট আমি নিয়ে নিচ্ছি এই কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, যেটা আর একটা খুব দুর্দান্ত। এখানে ছোট ছোট অনেক চিংড়ি মাছের কোয়ালিটি আছে, কোয়ান্টিটি রয়েছে, দেখো ছোট ছোট পিস। এই যে চিংড়ি মাছ, তো এটা আমি একটু নিলাম, একদম ছোট ছোট কোয়ান্টিটি সাইজের। চিংড়ি মাছের সাইজটা একবার দেখাই, এই যে দেখো এইটুকু দেখতে পাচ্ছ আশা করি, ওইটুকু, এটা আমার এক কণিকাও যাবে না। এই কচু পাতা দিয়ে চিংড়িটা এতটাই ভালো খেতে হয়েছে, মানে তুমি একদম শুধু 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 শুধুই খেয়ে নিতে পারবে। আমি তো শুধু শুধুই, দারুণ দারুণ এক ঘর। এটাও 5 out of 5। খেতে খেতে খুব গলা আটকে গিয়েছিল, এই কাঁসার গ্লাসে জল খাচ্ছি মহারাজের মতো। এরপরে নিয়ে নিচ্ছে এই কাজু কিশমিশ দিয়ে পোলাওটা। এই পোলাওটা একটু নিচ্ছি, এর মধ্যে বড় বড় কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, দারুণ। এরপরে আসবো লাল লাল আকর্ষণীয় বাঙালির ফেভারিট চিংড়ি মাছের টুং টুং টুং। দেখো চিংড়ি মাছের সাইজটা খুব একটা বড় নয়, বাট এই চিংড়ি মাছটা মানে গলদা চিংড়ি বলবো না, একটা মিডিয়াম সাইজের চিংড়ি। এখানে 4 পিস কোয়ান্টিটি রয়েছে, আমি এখানে দুটো নিয়ে নিলাম। আর এখানকার এই তেলটা দেখো একবার, ও হো হো, এই পোলাও দিয়ে এই পোলাওটা খুব মিষ্টি, মানে হয় না যে আমাদের মিষ্টি কাজু কিশমিশ দিয়ে যেরকম আমরা পুজোর সময় ঠাকুরের পোলাওটা খাই, ঠিক সেই রকম, একটু মিষ্টি বেশি লাগছে, বাট এই চিংড়ি মাছের মালাইকারির এই গ্রেভিটা দিয়ে মানে চিংড়ি মাছটা একবার খেয়ে দেখি, মাথা, এই চিংড়ি মাছটা নিয়ে বেশ সুন্দর খেতে, খুবই ভালো খেতে। আমার তো চিংড়ি মাছের মাথা খেতে ভালো লাগে, তোমার কার কার মাথা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। Last but not the least, এটা হচ্ছে চিকেন ডাক বাংলো। সঙ্গে দেখো দেখো একটা ডিম পাচ্ছি, এটা ডিম, এরকম সাইজের একটা লেগের পিস আছে। লেগ পিসের থেকে উইংসটা পছন্দ বেশি করি, তা উইংসটা নিলাম। আর এখান থেকে একটু গ্রেভি তুলে নিলাম। পোলাও দিয়ে চিকেন ডাক বাংলো ভালো খেতে, কিন্তু চিকেন মানে এটা খানিকটা আমার কাছে ওই কষাই লাগলো। আমার মনে হয় এটা নর্মাল রাইসের সাথে ভালো লাগবে, এটা ট্রাই করে দেখি। ভাত দিয়ে বেশি ভালো লাগছে, তাই এটা 5 out of 3। তো রইলো সব খাবারগুলো তোমাদের রিভিউ দিয়ে দিলাম, পুরোটা খেয়ে বাইরে গিয়ে দেখা হচ্ছে ফিডব্যাক। প্রচুর খাওয়া দাওয়া করে ফেলেছি। লাস্ট যদি ফিডব্যাক বলি তো দেখো, বাঙালি খাবার এই যে হাতিবাগান কস্তুরীর আউটলেটটা সত্যি অনবদ্য খেতে। হ্যাঁ, এখানে তোমাকে যেটা এক্সট্রা নিতে হবে সেটা হচ্ছে পোলাও আর ভাতটা, কিন্তু যদি দুজন খাও তাহলে সেটা কিন্তু যথেষ্ট সাফিসিয়েন্ট। মানে ধরো শুধু ভাতটা নিলে সেটা হয়তো একজনের জন্য পেট ভরে যাবে, বা পোলাও ভাত দুটো একসাথে নিলে তাহলে কিন্তু দুজনের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট। আর প্রত্যেকটা খাবারই খুব টেস্টফুল। আমার একটু চিকেনটা অতটা ভালো লাগেনি, কিন্তু ফিশ ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে তোমার গন্ধরা চিকেনটা আমার অতটা ভালো লাগেনি। আর যেটা ভালো লাগলো হচ্ছে ভেটকি মাছের পাতুরি। ভাই ভাই রে ভাই, কি খেতে! আমি যে আজকে যে প্রাইসে খেয়েছি সেটা হয়তো তোমরা ভবিষ্যতে নাও পেতে পারো, কিন্তু এই খাবারগুলো কস্তুরিতে এসে ট্রাই করো ডেফিনেটলি। পরের বার এসে মাটন কষা ট্রাই করবো, কথা দিয়ে গেলাম। তাই পুজো সিরিজের এই বাঙালি খাবার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করো, কমেন্ট করো, জানিও কস্তুরি আউটলেটের খাবারগুলো কেমন খেতে, আর ভালোবেসে সবাইকে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.